সবাইকে শুভেচ্ছা। আমি দ্বিতীয় খণ্ডের অধ্যায় 3 part-3 থেকে আলোচনা করছি। দেখো, প্রসবোত্তরকালে প্রসূতি ও শিশুর পর্যবেক্ষণ ও অস্বাভাবিকতা। পর্যবেক্ষণের প্রয়োজনীয়তা। প্রসূতি মাকে পরীক্ষা করার সময় জীবাণুমুক্ত সরঞ্জামাদি ব্যবহার করুন। মায়ের সাথে সহজভাবে কথা বলুন। পরীক্ষার আগে মূত্রথলি খালি করতে বলুন, কারণ মূত্রথলি পূর্ণ থাকলে ফান্ডাসের সঠিক উচ্চতা বোঝা যাবে না। মায়ের পর্যবেক্ষণ কেন পর্যবেক্ষণ করবেন? ইতিহাস গ্রহণ করা, মায়ের অসুবিধাগুলো জেনে সঠিক চিকিৎসা, রেফার এবং উপদেশ দেওয়ার জন্য। ইতিহাস না জেনে অসুবিধা অনুসারে চিকিৎসা বা রেফার ও উপদেশ দেওয়া যাবে না। শিশুর সঠিক বয়স জানার জন্য এবং সময় মতো জরায়ু ইনভলিউশন হচ্ছে কিনা তা জানার জন্য। শিশুর বয়স না জেনে প্রয়োজনীয় ব্যবস্থাপনা এবং উপদেশ দেওয়া যাবে না। মায়ের কোনো সংক্রমণ আছে কিনা তা জানার জন্য। ইতিহাস কেন গ্রহণ করতে হবে? এক, মায়ের অসুবিধা আছে কিনা, বাচ্চা সঠিক বয়স জানতে হবে কেন? কারণ জরায়ু সঠিক জায়গায় ঠিকমতো যাচ্ছে কিনা, মায়ের কোনো সংক্রমণ আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, যদি থাকে তাহলে সেটা খেয়াল করতে হবে। মা শিশুকে সঠিকভাবে শুধুমাত্র বুকের দুধ খাওয়ায় কিনা। অনেক সময় দেখা যাচ্ছে বা 6 মাস বয়স পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হয়, এই দুধটা সঠিকভাবে খাওয়াচ্ছে কিনা। শাল দুধ সহ বুকের দুধের উপকারিতা শিশু বঞ্চিত হবে এবং মায়ের স্তন ফুলে যাবে, ব্যথা হবে, দুধ জমে গিয়ে প্রদাহ হবে। আমরা কেন এই উপদেশ, এই ইতিহাসটা গ্রহণ করব? তার কারণ হচ্ছে শাল দুধের তো একটা উপকারিতা আছে, উপকারিতা আছে না? এই শাল দুধের উপকারিতা থেকে শিশু বঞ্চিত হচ্ছে কিনা। আবার এই দুধ যদি স্তনে জমে থাকে সেখান থেকে ইনফেকশন হতে পারে, সেখান থেকে প্রদাহ হতে পারে, এই জন্য আমাদের ইতিহাস জানা প্রয়োজন। স্তনে কোনো অসুবিধা আছে কি না তা জানার জন্য আমাদেরকে ইতিহাস নিতে হবে। স্তনের বোটা ফাটা, পুঁজ পড়া, লাল হয়ে ফুলে যাওয়া, প্রচণ্ড ব্যথা বা প্রদাহ বা সংক্রমণ হবে। আমরা যদি সঠিকভাবে ইতিহাস না নিই তাহলে এই ধরনের অসুবিধা দেখা দিতে পারে। লোচিয়ার স্বাভাবিক বা অস্বাভাবিক তা জানার জন্য, লোচিয়া কি স্বাভাবিক না অস্বাভাবিক সেটা জানার জন্য, অতিরিক্ত রক্তচাপ, পিপিএইচ, পোস্টপার্টাম হেমোরেজ হতে পারে সেটার জন্য। প্রসবের পরবর্তী সংক্রমণ আছে কি না থাকলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। প্রস্রাবে দুর্গন্ধ থাকলে রক্তস্রাব হতে পারে এবং জরায়ু সংক্রমণ হতে পারে, এটার জন্য ইতিহাস নিতে হবে। স্বাভাবিক প্রস্রাব পায়খানা হচ্ছে কিনা তা জানার জন্য। মূত্রথলি ইনফেকশান, মূত্রথলির চাপে জরায়ুর কার্যকারী সংকোচন বাধা সৃষ্টি করবে, ফলে জরায়ু থেকে প্রচুর রক্তক্ষরণ হবে। ভেসিকো ভ্যাজাইনাল ফিস্টুলা হতে পারে। 3 দিনের বেশি সময় পায়খানা বন্ধ থাকলে খাওয়ার অরুচি, কোষ্ঠকাঠিন্য হতে পারে, ডায়রিয়া হতে পারে। এই জন্য প্রস্রাব পায়খানা ঠিকমতো হচ্ছে কিনা সেই ইতিহাসও আমাদের মায়ের নিতে হবে। প্রসব পরবর্তী মা আয়রন বড়ি খাচ্ছেন কিনা, না খেলে মায়েদের দিতে হবে, কারণ মায়েরা রক্ত স্বল্পতায় ভুগতে পারে, দুর্বলতায় ভুগতে পারে, বুক ধরপড়, খাওয়ার অরুচি, মাথা ঘোরা থাকতে পারে। এই জন্য আমাদের জানতে হবে যে ঠিকমতো আয়রন বড়ি খাচ্ছে কিনা। প্রসবের 14 দিনের মধ্যে ভিটামিন এ ক্যাপসুল স্বাস্থ্য রক্ষার জন্য প্রয়োজন। শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে, যে কোনো রোগ তাড়াতাড়ি আক্রান্ত হবে, বিশেষ করে ডায়রিয়া, নিউমোনিয়া, জেরঅফথালমিয়া এবং পরে রাতকানা রোগ হতে পারে। এই জন্য মাকে 14 দিনের মধ্যে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে। রক্ত স্বল্পতা ভুগছেন কিনা এবং রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত তা জানার জন্য। অতিরিক্ত রক্ত স্বল্পতা, দুর্বলতা, মাথা ঘোরা, খাদ্য গ্রহণে অরুচি, হজমে ব্যাঘাত এবং বুক ধরপড় ধরপড় করে। দেখা যাচ্ছে রক্ত স্বল্পতা থাকলে এই সমস্যাগুলো দেখা দেয়, এই জন্য ইতিহাস নিতে হবে। তাপমাত্রা কত আছে তা নিশ্চিত করার জন্য। জ্বর থাকলে শরীরে কোথায় ইনফেকশন আছে সেটা ধরে নিতে হবে। 99 ডিগ্রি ফারেনহাইট বা তার ওপরে বা 98 ফারেনহাইট বা তার কম তা নিশ্চিত করতে হবে। রক্তচাপ 100/60 মিলিমিটার অফ মার্কারির কম বা 140/90 মিলিমিটার অফ মার্কারির বেশি কিনা তা জানতে হবে। রক্তচাপ কম থাকলে, রক্তচাপ বেশি থাকলে এক্লাম্পসিয়া, হৃদরোগ, কিডনির সমস্যা থাকতে পারে। নিম্নচাপ থাকলে মা দুর্বল লাগবে, মাথা ঘোরাবে, এই জন্য রক্তচাপের ইতিহাস নিতে হবে। স্তন পরীক্ষা, এগুলো গেল মায়ের শারীরিক ইতিহাস আমরা নিয়ে স্তন পরীক্ষা করব। স্তন স্বাভাবিক বা কোনো সমস্যা আছে কিনা তা জানার জন্য স্তনে ফোড়া, স্তন ফোলা, লাল, ব্যথাযুক্ত, শক্ত হতে পারে, এই জন্য স্তনের ইতিহাস বা স্তন পরীক্ষা করতে হবে। স্তনের বোটায় কোনো অসুবিধা থাকলে তার প্রতিকারের ব্যবস্থা নেওয়ার জন্য। বোটা ফাটা, নিচের দিকে ঝুলানো নিপিল, ফাটা নিপিল হতে পুঁজ বের হতে পারে, এই জন্য স্তন পরীক্ষা করতে হবে। পেট পরীক্ষা কেন করতে হবে দেখো, প্রসব পরবর্তী মায়ের জরায়ুর উচ্চতা স্বাভাবিক নিয়মে গর্ভের পূর্ব অবস্থায় ফিরে আসা দেখার জন্য মায়ের পেট পরীক্ষা করে দেখতে হবে যে মায়ের জরায়ু পূর্বের অবস্থায় ফিরে আসতেছে কিনা। সাব ইনভলিউশন অর্থাৎ স্বাভাবিক নিয়মে জরায়ু পূর্ব অবস্থানে ফিরে যাবে না, জরায়ু নিয়মিত সংকুচিত হবে না, ফলে প্রচুর রক্তক্ষরণ হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে। এই জন্য মায়ের পেট পরীক্ষা করে দেখতে হবে যে জরায়ু সঠিক জায়গায় ফিরে আসছে কিনা, ব্যথা আছে কিনা, থাকলে তা কী কারণে হচ্ছে। পূর্ণ প্রসবের থলি, কোষ্ঠকাঠিন্য, জরায়ুর সংক্রমণ, মূত্রথলি সংক্রমণ, এগুলো থাকলে ব্যথা হতে পারে। পেরিনিয়াম পরীক্ষা, রক্তস্রাবের পরিমাণ জানার জন্য, অতিরিক্ত রক্তক্ষরণ, স্রাবে দুর্গন্ধ হতে পারে। পেরিনিয়ামে ক্ষত আছে কিনা তা জানার জন্য, পেরিনিয়াম ছেঁড়া হতে পারে, ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি বা থার্ড ডিগ্রি পেরিনিয়াম ছেঁড়া হতে পারে, সেক্ষেত্রে ক্ষত হতে পারে। জরায়ুর মুখ দেখা এবং সংকোচন ঠিকমতো হচ্ছে কিনা তা জানার জন্য, জরায়ুর মুখ ছেঁড়া থাকলে ঠিকমতো জরায়ু সংকুচিত হয় না, নরম চ্যাপ্টা ও রক্তক্ষরণ হতে পারে। রোগ প্রতিরোধের মা ও শিশু সর্বদা শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন, যেমন খোসপাসরা, দাঁত বা ডায়রিয়া, আমাশা হতে পারে, সেই জন্য ঠিকমতো ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার ইতিহাস আমাদেরকে নিতে হবে। শিশু ও মায়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য ইতিহাস নিতে হবে। মা দুর্বল হবেন, বিভিন্ন রোগে ভুগবেন, মায়ের বুকে পর্যাপ্ত পরিমাণ দুধ তৈরি হবে না, শিশু দুর্বল হবে এবং অসুস্থতা ভুগবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। এই জন্য মা ও শিশু স্বাস্থ্য ভালো রাখতে হবে। মায়ের স্বাভাবিক সুস্থ মানসিক প্রশান্তি বজায় থাকবে। মা সর্বদা মানসিক অশান্তিতে ভুগবেন, শিশুর প্রতি সঠিক যত্ন নিতে পারবেন না, বুকে দুধ পরিমাণ কমতে থাকবে, ফলে মা ও শিশু উভয় মানসিক এবং শারীরিক ক্ষতিগ্রস্ত হবেন। মা ও শিশু স্বাস্থ্য ভালো রাখা, সংসার ছোট রাখা, আয়ের সঙ্গে সঙ্গতি রেখে সুষ্ঠুভাবে চালাতে পারা। অধিক সন্তান হবে, স্বাস্থ্য খারাপ হবে, আর্থিক অনটন থাকবে, সর্বদাই মানসিক অশান্তিতে ভুগবে, দাম্পত্য কলহ সর্বদা লেগে থাকবে, সন্তানদের ভালোভাবে মানুষ করা যাবে না। এই জন্য এই পরিবার পরিকল্পনার ইতিহাস নিতে হবে। 8টি মারাত্মক মারাত্মক রোগের হাত থেকে রক্ষা করার জন্য 8টি টিকা দিচ্ছে কিনা, ধনুষ্টঙ্কার, হাম, পোলিও, যক্ষ্মা, ডিপথেরিয়া, হুপিং কাশি, হেপাটাইটিস বি, হিপ জনিত সংক্রমণ হতে পারে, এই জন্য টিকা ঠিকমতো দিচ্ছে কিনা তার ইতিহাস নিতে হবে। উপরোক্ত পরীক্ষা অস্বাভাবিক ফলাফল পরিলক্ষিত হলে প্রেরণপত্র সহ ডাক্তারের কাছে রেফার করতে হবে পরবর্তী অবস্থায় ঝুঁকি সঠিকভাবে নির্ণয় করার জন্য। যদি কোনো অস্বাভাবিক কোনো কিছু মনে হয় যেটা আমাদের দ্বারা সেই কমপ্লিকেশান ম্যানেজ করা ক্ষমতা নাই, তাহলে আমরা রুগীকে কি করব, ডাক্তারের কাছে বা স্পেশালাইজড হসপিটালে রুগীকে রেফার করে দিব। শিশুর অসুবিধাগুলো শনাক্ত করে সঠিক চিকিৎসা, রেফার এবং পরামর্শ দেওয়া। সময় মতো প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া যাবে না, শিশুর মারাত্মক জটিলতা হতে পারে। যদি আমরা সঠিক সময়ে শিশুর জটিলতা নির্ণয় করতে না পারি, তাহলে আমরা সঠিক সময় শিশুকে চিকিৎসা দিতে পারবো না, জটিলতা নিয়ন্ত্রণ করতে পারবো না। এই জন্য শিশুর ইতিহাস নেওয়াটাও জরুরি। শাল দুধ এবং শুধুমাত্র বুকের দুধ খাচ্ছে কিনা, না খেলে কেন খাচ্ছে না, না খেলে কেন খাচ্ছে না তার কারণ জানার জন্য, অথবা মা খাওয়াচ্ছেন কি না, বা খাওয়ালে শাল দুধ এবং দুধ মাত্র বুকের দুধ খাওয়াতে সহায়তা করার জন্য। তাহলে আমাদেরকে কি করতে হবে? শাল দুধ মা খাওয়াচ্ছে কিনা এই ইতিহাসটা নিতে হবে, খাওয়ালে কতটুকু খাওয়াচ্ছে, বাচ্চা দুধ পাচ্ছে কিনা এই ইতিহাসটা নিতে হবে। তা না হলে শিশু অপুষ্টিতে ভুগবে এবং সহসা যে কোনো সংক্রমণ আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ডায়রিয়া হবে যদি আমরা এই ধরনের বুকের দুধ বাচ্চাকে পান না করাই। এক নজরে শিশুর শারীরিক এবং বাহ্যিক অবস্থা দেখার জন্য, শিশুটি সুস্থ আছে কিনা তা নিরূপণ করার জন্য। তাহলে আমরা কেন শিশুকে পর্যবেক্ষণ করব? এক নজরে শিশুটা সুস্থ আছে কিনা সেটা দেখার জন্য, বাহ্যিকভাবে এটা দেখার জন্য শিশুকে আমাদেরকে নিরূপণ করতে হবে। শিশু কোনো শারীরিক অসুবিধা ভুগতে পারে এবং জীবনও বিপন্ন হতে পারে। আমরা যদি সঠিক সময় শিশুর এই ধরনের ইতিহাস গ্রহণ না করতে পারি, শিশুর জীবন বিপন্ন হতে পারে। শিশুকে পরিচর্যা দেওয়ার পূর্বে মা ও পরিচর্যাকারী হাত ধুতে হবে, জীবাণুমুক্ত করে নিতে হবে। জীবাণুমুক্ত করে নিচ্ছে কিনা তা জানার জন্য, না হলে হাত ধোয়ার পরামর্শ দিতে হবে। তার কারণ হচ্ছে আমাদের তো হাতে ময়লা লেগে থাকে, আমি ময়লা হাত দিয়ে বাচ্চাকে ধরলাম, তাহলে বাচ্চা সংক্রমণ হবে না, সেটাই। শিশু শরীরের তাপমাত্রা স্বাভাবিক আছে কিনা তা জানার জন্য স্বাভাবিক তাপমাত্রা থাকলে তার চিকিৎসা প্রয়োজনে রেফার করে দিতে হবে। পুঁজবটিকা থেকে জীবাণু সমস্ত শরীরে ছড়িয়ে পড়তে পারে এবং শিশুর মারাত্মক জটিলতার সৃষ্টি হতে পারে। পুঁজবটিকা কি? আমরা বলি স্কিন পাস্টিউল যেটা বলি, শরীরে যদি 10টার উপরে এই ধরনের মানে পুঁজবটিকা মানে ছোট ছোট বিস্ফোরার মতো দেখা যায়, তাহলে সে বাচ্চাকে রেফার করে দিতে হবে, এটা মেডিকেল এমার্জেন্সি। আচ্ছা, মাথা, চোখ, ঠোঁট, মুখ, নাভি প্রভৃতি অঙ্গ প্রত্যঙ্গগুলো পর্যবেক্ষণ করা, অস্বাভাবিক থাকলে তার চিকিৎসা দেওয়া এবং প্রয়োজনে রেফার করে দেওয়া। শিশুর মাথায় জন্মগত খুঁত, জন্মগত আঘাত, ক্যাপুট স্যাক্সিনিয়াম, কেফাল হেমাটোমা হতে পারে। চোখ লাল হয়ে ফুলে যাওয়া, পানি অথবা পুঁজ পড়া, চোখ খুলতে না পারা, ঠোঁট কাটা, তালু কাটা, মুখে ঘা, যেটা আমরা ওরাল থ্রাস্ট বলি, নাভির সংক্রমণ, লাল হওয়া, পুঁজ পড়া, নাভি থেকে দুর্গন্ধ বের হওয়া। তাহলে আমরা যদি বাচ্চাকে পর্যবেক্ষণ না করি এই ধরনের সমস্যা দেখা দিতে পারে, এখান থেকে বাচ্চার জীবন সংশয় ঘটতে পারে। এই জন্য বাচ্চাকে পর্যবেক্ষণ করা জরুরি। প্রস্রাব স্বাভাবিকভাবে হচ্ছে কিনা, না হলে কারণ নির্ণয় করা, প্রয়োজনীয় চিকিৎসা এবং রেফার করে দেওয়া। প্রস্রাবের রাস্তা তৈরি না হওয়া, অনেক সময় বাচ্চাদের প্রস্রাবের রাস্তা তৈরি হয় না, ঠিক আছে, এই জন্য দেখতে হবে যে প্রস্রাবের রাস্তা বন্ধ আছে কিনা।
সেক্ষেত্রে প্রস্রাব ঠিকমতো না হলে পেট ফুলে বাচ্চা মারা যেতে পারে। শিশুর মিকোনিয়াম বা পায়খানা স্বাভাবিকভাবে হচ্ছে কিনা সেটা জানার জন্য, অনেক সময় পায়খানার রাস্তা তৈরি হয় না, পায়খানার রাস্তা বন্ধ থাকে, যদি সেটা থাকে তাহলে বাচ্চা পেট ফুলে মারা যেতে পারে। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিশুর ওজন স্বাভাবিক আছে কিনা, ওজন ঠিকমতো বাড়ছে কিনা, ওজন কম থাকতে পারে, শিশু অপুষ্টিতে ভুগতে পারে, এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। নাভি যাতে ফুলে লাল লাল হয়ে না যায়, নাভি হতে দুর্গন্ধযুক্ত পুঁজ না বের হয় এবং সংক্রামিত না হয়, ধনুষ্টঙ্কার হতে না পারে, এই জন্য উপদেশ দিতে হবে নাভি যেন ঠিকমতো পরিষ্কার রাখে। আচ্ছা, শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন কি না তা জানার জন্য শিশুর স্বাস্থ্য ক্ষতি হবে বা তা মাকে বুঝিয়ে শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উপদেশ দিতে হবে। শিশুকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে শরীরে স্ক্যাবিস হতে পারে, দাউদ হতে পারে, স্কিন পাস্টিউল হতে পারে, অপরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বাচ্চার ডায়রিয়া হতে পারে, কৃমি হতে পারে, যেটা তো বাচ্চার জন্য মারাত্মক একটা রোগ। এই জন্য মাকে এই বিষয় বুঝিয়ে বলতে হবে। শিশুকে টিকা দেওয়ার জন্য উপযুক্ত সময় কখন তা মাকে জানিয়ে দিতে হবে এবং সময় মতো শিশুকে টিকা দেওয়ার উপদেশ দিতে হবে। শিশুকে টিকা না দেওয়া হাম, রুবেলা, ধনুষ্টঙ্কার এগুলো রোগে বাচ্চা আক্রান্ত হতে পারে, এই জন্য টিকা দেওয়ার বিষয়ে আমাদেরকে পরামর্শ দিতে হবে। শিশুকে নিরাপদ স্থানে গরম শুকনো রাখা কেন প্রয়োজন তা মা জানেন কি না এই বিষয়টা আমাদেরকে শুনে নিতে হবে। যদি মা না জেনে থাকে তাহলে মাকে সে বিষয়ে পরামর্শ দিতে হবে। তাছাড়া বাচ্চা সর্দি, কাশি, জ্বর এগুলো হতে পারে ঠান্ডা লেগে। যদি আমরা দেখি যে না কোনো জটিলতা দেখাই দিছে বাচ্চা, তাহলে আমরা রেফারাল চিঠি সহ প্রেরণ করে দিতে হবে হাসপাতালে, যেন প্রয়োজন মতো বাচ্চা সঠিক চিকিৎসা পায়। আচ্ছা, শিশুর পরিচর্যার প্রতিটি সাক্ষাৎকারের প্রধান বিষয় ও তথ্য চার্ট। প্রথম সাক্ষাৎকার 0 থেকে 24 ঘন্টা। এই সময় বাচ্চার মায়ের গর্ভে বাহিরের জগতের সাথে তখনও খাপ খাওয়াচ্ছে। বাচ্চার শরীরকে মায়ের শরীর থেকে পৃথক হয়ে যাওয়ার কাজ করা শিখতে হয়। জিজ্ঞাসা করুন, আমি কি জিজ্ঞাসা করবো এই সময়? বুকে দুধ ঠিকমতো খাচ্ছে কিনা, শ্বাস প্রশ্বাস ঠিকমতো নিচ্ছে কিনা, বাচ্চার ত্বকের রং কেমন, প্রসাব পায়খানা হয়েছে কিনা, বাচ্চার ওজন নেওয়া, এটা করতে হবে আমাদেরকে, ঠিক আছে? বাচ্চার কালার হবে পিঙ্ক কালার। যদি পিঙ্ক কালার হয়, বাচ্চা কান্না করার সময় লাল হয়ে যায়, তাহলে আমরা বুঝবো this is apparently healthy baby, এই বাচ্চাটা এখন সুস্থ আছে। মরো রিফ্লেক্স যদি বাচ্চা ঠিক মতো দেয়, বাচ্চা কান্না করার সময় এরকম করে না, যদি এরকম করে এটা বলে মরো রিফ্লেক্স। আমরা মাঝে মাঝে দেখো বাচ্চার হাত পা ধরে বাড়ি মারি, বাড়ি মারি না, তখন বাচ্চাটা রিফ্লেক্স দেয়, এই রিফ্লেক্সকে বলে হচ্ছে মরো রিফ্লেক্স। এই রিফ্লেক্স যদি বাচ্চা ঠিক মতো দেয় তাহলে বুঝবো this is apparently healthy baby, বাচ্চাটা সুস্থ আছে, স্বাভাবিক আছে। এটা প্রথম 24 ঘন্টায় আমাদেরকে এই পর্যবেক্ষণটা বাচ্চার করতে হবে।
তৃতীয় দিনে গিয়ে আমরা কি পর্যবেক্ষণ করব দেখো, মা এবং বাচ্চা তখনও বুকের দুধ খাওয়ানোর সাথে খাপ খাওয়াচ্ছে। মাও তো নতুন, বাচ্চাকে তো ওইভাবে বুকের দুধ খাওয়ানোর সাথে খাপ খাওয়াতে নিতে হচ্ছে। যারা নতুন মা হয়, আর্লি মাদার হয়, তাদের ক্ষেত্রে ফোলা স্তন দুধ খাওয়ানোকে কঠিন করে তুলতে পারে। যেহেতু সে সময় দুধের আধিক্যটা বাড়ে, সেক্ষেত্রে স্তনটা ফুলে যায়, তখন দুধ খাওয়ানোটা কঠিন হইতে পারে, একেবারে অনেক পরিমাণ দুধ বাচ্চার বুকের মধ্যে চলে যায়, এরকম হয় না? তো এই বিষয়টার দিকে লক্ষ্য রাখতে হবে। বুকের দুধ খাওয়ানো মাকে শিখিয়ে দিতে হবে। 3 দিন আরেকটা বিষয় আমরা পর্যবেক্ষণ করব, যেসব বাচ্চা প্রসবের সময় তাদের মা থেকে ইনফেকশন হয়েছে, তাদের জন্মের সময় 2 থেকে 3 দিন ইনফেকশনের লক্ষণ প্রকাশ পায়। কি ধরনের ইনফেকশন দেখবে যে বাচ্চার চোখ দিয়ে পানি পড়ে, এই ধরনের বাচ্চা আমাদের কাছে আসে না। ইপিফ্লোরার বেবি যেটা আসে, বেসিক্যালি এই ইপিফ্লোরা হয় অনেক সময় বাচ্চার কিছু কনজেনিটাল অ্যাবনর্মালিটিস থাকতে পারে, সেটা একরকম। কিন্তু আরেকটা হতে পারে, সেটা হচ্ছে PROM baby, premature rupture of membrane. বাচ্চা, এটা হলো PROM baby, PROM, premature rupture of membrane. তো বাবুটা হওয়ার আগেই মায়ের পানি ভেঙে গেছে, 18 ঘন্টার আগে মায়ের পানি ভেঙে গেছে, গিয়ে জীবাণুটা সেইটা দিয়ে প্ল্যাসেন্টাতে প্রবেশ করছে। যখন পানি ভেঙে গেছে, ফুটা হয়েছে তো প্ল্যাসেন্টা ফুটা হয়েছে না, তখন জীবাণুটা মায়ের প্রসবের রাস্তা থেকে প্ল্যাসেন্টা দিয়ে ভিতরে প্রবেশ করছে, করে বাচ্চাকে এটা ইনফেকশন করে ফেলেছে। এই যে ইনফেকশনটা, সেটা চোখেও হতে পারে, বাচ্চার চোখ দিয়ে পানি পড়তে পারে, চোখ আটকায় যেতে পারে, হতে পারে না? কনজেনিটাল অ্যাবনর্মালিটি সেটা একরকম, এটা আরেক রকম। তো যদি এরকম হয় তাহলে বাচ্চার চোখ দিয়ে পানি পড়বে, চোখ আটকা যাবে, বাচ্চার চোখ খুলতে পারবে না, এবং এই সাইন সিমটমটা উইদিন 3 ডেজ, 3 দিনের মধ্যে প্রকাশ পেয়ে যাবে বাচ্চা, ঠিক আছে? সেটা বলছে। বাচ্চার জন্ডিস নিয়ে বা আরও অন্য কোনো সমস্যা থাকতে পারে, বাচ্চার চামড়া হলুদ কিনা, চোখ হলুদ কিনা, কনজেনিটাল জন্ডিস থাকে বাচ্চার, বাচ্চাদের যদি মিউকোনিয়াম ঠিকমতো পাস না করে, বাচ্চা যদি পায়খানা ঠিকমতো না হয় জন্মগ্রহণের পরে, তাহলে সেখান থেকে বাচ্চাদের জন্ডিস ডেভেলপ করে। যদি জন্ডিস ডেভেলপ করে তাহলে আমরা কি করব, ওইভাবে জন্ডিসের পরামর্শ দেবো, আমি যদি চিকিৎসা দিতে পারি দিব, আদারওয়াইজ বাচ্চাকে রেফার করে দিব। বাচ্চার জন্ডিস থাকতে পারে, ত্বকের রং হলুদ হতে পারে, যেটা আমরা উপরে ব্যাখ্যা করলাম। যেসব বাচ্চার জন্মের পরপর ইনফেকশন হয় তাদের সাক্ষাতের সময় ইনফেকশনের লক্ষণ দেখা দিতে পারে। ইনফেকশনের লক্ষণ লাল লাল হওয়া, ফুসকুড়ি হওয়া, নাভি, চোখ বা ত্বক থেকে ক্ষরণ, সেটা কী ধরনের ক্ষরণ হতে পারে, যেটা শারীরিক রস, যেটা চোখ দিয়ে পানি পড়া হতে পারে, বাচ্চার নাভি থেকে রস পড়তে পারে, এই ধরনের কিছু বলছে।
বাচ্চার খিঁচুনি হতে পারে ইনফেকশন থাকলে। মা আর শিশু এখনও দুধ খাওয়ানোর জন্য সাথে খাপ খাওয়াচ্ছে, দুধ ঠিকমতো খাওয়াচ্ছে কিনা এই বিষয়টা খেয়াল রাখতে হবে, ওজন নিতে হবে। এবং 42 দিন পর্যন্ত আমরা বাচ্চাকে এই ধরনের মাঝে মধ্যে চেক আপে রাখবো যে কোনো ধরনের ইনফেকশন হচ্ছে কিনা, ঠিক আছে? যদি হয় আমরা চিকিৎসা দিব, আদারওয়াইজ আমরা বাচ্চাকে রেফার করে দিব। ফলো আপ পরিচর্যার জন্য প্রস্তুতি, পরিবেশ, যন্ত্রপাতি।